আসসালামু আলাইকুম। কাছের এবং দূরের, দেশ এবং বিদেশের যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সবাইকে স্বাগতম। আজকে প্রায় এক থেকে দেড় মাস পর লাইভে আসা হলো। অনেকদিন ধরেই আপনাদের সাথে ভিডিওতে দেখা হচ্ছে না এবং কোনো বিষয়ে নিউজ দেওয়া হচ্ছে না। তো আজকে আমি আপনাদের সাথে কথা বলবো একটা বিষয়, যেটা হলো আপনারা যারা দুই হাজার চব্বিশ সালে ইটালি ভিসার জন্য আবেদন করেছেন স্পন্সারে, ডোমেস্টিকে এবং এগ্রিকালচারে, তাদের নুলুস্তা ওঠা শুরু হবে কত তারিখ থেকে এবং কোন মাসের শেষ দিকে নুলুস্তা ওঠার সম্ভাবনা আছে, এ বিষয় নিয়েই আজকের লাইভে কথা বলবো। যেহেতু অনেকদিন ধরে ভিডিও করতেছি না, তো আমার পেজের অবস্থা এখন আমি আপনাদেরকে দেখাইতেছি আমার পেজের অবস্থাটা কীরকম। তো লাইভটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে যে লাইভটা একটু শেয়ার করে দিবেন, কারণ আমার পেজের অবস্থা মোটামুটিভাবে বলা যায় যে অনেকটাই খারাপ আছে। আসলে লোক হইতেছে না, লোক হওয়ার পরে তারপর কথা বলতেছি। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই প্রশ্ন করতে পারেন, যে কোনো বিষয় নিয়ে আপনারা কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই আপনাদের কমেন্ট দেখে আপনাদের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনারা ভালো আছেন? ঈদ কেমন কাটলো আপনাদের? দুই হাজার চব্বিশ সালে আপনারা যারা ইটালি ভিসার জন্য আবেদন করতে দিছেন, আপনারা অনেকেই টেনশনে আছেন যে শুনতেছেন যে আপনাদেরকে রিজেক্ট করে দেওয়া হচ্ছে। অনেকের আপনার যারা রিসিভতা পাইছেন তাদের কিন্তু অনেকের রিজেক্ট করে দেওয়া হচ্ছে এ পর্যন্ত। আর এখন পর্যন্ত আপনাদের আপনাদের কিন্তু কন্ট্রোল করতেছে, আপনাদের রিসিভতা এখন কন্ট্রোল করতেছে। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো এখন পর্যন্ত আপনাদের যে টাইমটা কন্ট্রোল করতেছে, রিসিভতার যে টাইমটা, তো আপনার ইটালিয়ান যে আপনার গভর্নমেন্ট তারা বলছে এই পর্যন্ত তাদের একটা ওয়েবসাইটে তারা একটা ই পোস্ট করেছে, এই পর্যন্ত এখন পর্যন্ত তারা আপনার তিন থেকে চার মিনিটের যে রিসিভতাগুলো আছে সেই রিসিভতাগুলো এখন তারা কন্ট্রোল করতেছে, মানে চেক করতেছে। তো এর মধ্যে যদি কোনো মালিকের যদি কাগজ যদি না থাকে, মানে ডকুমেন্ট যদি এখানে ভুল থাকে বা এখানে মাঙ্কা থাকে, মানে না থাকে, না দেওয়া হয়, বা কোনো বাসার ঠিকানা যদি না দেওয়া থাকে, তাহলে কিন্তু আপনাদের এই যে যে আবেদনটা, এই আবেদনটা কিন্তু রিজেক্ট হবে এবং আপনারা কিন্তু নুলুস্তা পাবেন না।
ভাই নুলুস্তা অনলাইন আছে কিনা এটা সেটা কিভাবে বুঝবেন? নুলুস্তা অনলাইনে আছে কিনা এগুলো না দেখে আপনার যার কাছে আপনি আবেদন করতে দিছেন তার কাছে যদি নুলুস্তা উঠেই থাকে তাহলে তাকে বলেন যে ভাই আপনি যেই মালিক দিয়ে আবেদন করতে দিছেন যদি পারেন তাহলে সেই মালিকের সাথে কথা বলে একটু জানার চেষ্টা করেন যে তার স্পিরিট আইডি দিয়ে আপনি একটু পাশে বসে তারপরে একটু চেক করে আমাকে একটু জানাবেন, তাহলে একটু ভালো হয় আর কি। তাহলে সেটা আপনি সঠিক নিউজ পাবেন। এই দিক থেকে সেই দিক থেকে শুই না আপনি ওইটা সঠিক নিউজ পাবেন না। আমি আপনাকে এখন একটা বললাম, হয়তোবা সেটা আমি সঠিক নাও বলতে পারি বা সেটা আপনার না শোনাই ভালো। যার কাছে আপনি আবেদন করতে দিচ্ছেন সে আপনাকে সঠিক একটা অ্যান্সার দিতে পারবে। তো আমি আপনাদেরকে যেটা দেখানোর জন্য বসে আছি, দীর্ঘ আপনার প্রায় দেড় মাস চলে গেল, দেড় মাসের মধ্যে কোনো ভিডিও করা হয় না। ভাই নেপোলি নয়টা ছয় মিনিটে কতটা আশা করা যায়? আসলে ভাই শোনেন, আমি আপনাদের এবার যে যারা আপনারা আবেদন করেছেন সেটা স্পন্সর হোক, ডোমেস্টিক হোক এবং এগ্রিকালচার হোক, এই যে চব্বিশ সালের আবেদনগুলো, এই চব্বিশ সালের আবেদনগুলো কিন্তু আপনার ন্যানো সেকেন্ডে যারা আছে, ন্যানো সেকেন্ড বলতে হলো গা নয়টা আপনার এক সেকেন্ড, নয়টা এক সেকেন্ডের মধ্যেও যারা আছে তারাও কিন্তু রিজেক্ট এখন হইতেছে। সেটার কারণগুলো আমি বলবো আজকের লাইভে। কিছু মেম্বারের জন্য অপেক্ষা করতেছি এবং অবশ্যই আপনাদের কাছে লাইভটা শুরু করার আগে, আপনাদের কাছে কথাগুলো শুরু করার আগে অনুরোধ থাকবে যে লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ আমি দেড় মাস ধরে ভিডিও দিতেছি না, আমি একটা কাজে আটকেছিলাম এবং আমার কাছে যারা আবেদন করতেছে তাদের কাগজ নিয়ে দৌড়াদৌড়ি করতে করতে আমার ভিডিও ছাড়া হয়নি। তো আমার এই দেখেন, আমি আপনাদেরকে দেখাই যে এই আমার মানে পেজের অবস্থা, মানে একটা অপশন নাই কে যে জায়গায় সবুজ আছে, এইগুলো সব সবুজ ছিল, মানে সব এখন রোস্ট হয়ে গেছে, লাল হয়ে গেছে। তো আপনাদের কাছে একটু অনুরোধ থাকবে যে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন, হয়তো বা আপনার শেয়ারে অন্য ভাই দেখে কিছু জানতে পারবে। তো তবু হয়তো বা তত একটা কিছু জানি না, আমি জানাইতে পারি না, যতটুকু পারি অতটুকু চেষ্টা করি আর কি, যেটা বলি সেটা সঠিক বলার চেষ্টা করি। যাই হোক, আপনারা যারা ইটালি ভিসার জন্য আবেদন করেছেন দুই হাজার চব্বিশ সালে, তাদের রিসিভতার মধ্যে যে টাইমটা আছে, এই টাইমের আপনার যে যারা এখন পর্যন্ত আপনারা এক থেকে বা ন্যানো সেকেন্ড থেকে জিরো সেকেন্ড থেকে আপনারা চার মিনিট পর্যন্ত যারা আছেন তাদের রিসিভতাগুলো এখন কন্ট্রোল করা হইতেছে। এর মধ্যে আপনারা হয়তোবা যারা ন্যানো সেকেন্ডে আছেন, যেটা জিরো সেকেন্ড বলি আমরা, নয়টা জিরো সেকেন্ড, তার মধ্যেও যদি থাকেন, আপনার মালিকের যদি ডকুমেন্ট ঠিক না থাকে বা আপনার কোনো ডকুমেন্ট যদি না থাকে, ওই জায়গায় জমা দেওয়া না থাকে, বা এখানে তো আপনার কোনো কিছু নেই, শুধু আপনার পাসপোর্টটা, আপনার মালিকের এই জায়গায় যত কাগজ আছে সব কাগজ দিয়ে যদি জমা করানো না হয় তাহলে আপনার এই আবেদনটা রিজেক্ট করে দেওয়া হবে। আপনি এই আবেদনের মধ্যে থাকবেন না, মানে এই দুই হাজার চব্বিশ সালের এই আবেদনের মধ্যেই থাকবেন না আপনি। আপনি নুলুস্তা পাবেন তো দূরের কথা, আপনার আবেদন হয়নি এরকম একটা দ্বারা দেখাইবে যে আপনার আবেদন হয়নি। তো আপনারা যার কাছে আবেদন করতে দিছেন চেষ্টা করবেন তার সাথে কথা বলে এটা কি ঠিক আছে নাকি আমারটা রিজেক্ট হয়ে গেছে এটা জানার একটু চেষ্টা করবেন তাদেরকে নক করে। এবং আপনি যে যার কাছে আবেদন করতেছেন সে লোকটাকে কীরকম এবং সে কি আপনার কাজ ভালোভাবে করবে না না করবে সেটা আপনি ভালোভাবে বুঝে শুনে তারপরে দিয়েছেন। আমি চাইতেছি না আপনাদের বিভ্রান্ত করতে বা আপনারা টেনশনে থাকেন, আমি চাইতেছি যে কি ঘটতেছে এখন ইটালিতে সেটা আপনাদেরকে বলার জন্য, সেটা আপনারা জানেন। তো যদি কোনো কিছু তাদের বাকি থাকে কাগজপত্র দেওয়ার তাহলে অবশ্যই দিয়ে দেবেন। এবং দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা ওঠা শুরু হবে কত তারিখ থেকে, কোন মাস থেকে, এই প্রশ্নটা আপনারা অনেকেই করতেছেন, অনেক দিন ধরেই করতেছেন। তো ব্যস্ততার জন্য আপনাদের এই প্রশ্নের উত্তরটা দেওয়া হচ্ছে না। এবং এটা যে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর জানি এরকম কিছুও না, কারণ এখন পর্যন্ত যদি ইটালিয়ান গভর্নমেন্টরা না বলে তাহলে আমার মুখের কথায় কিছু যায় আসে না। তবুও আপনার এখন পর্যন্ত যা শোনা যাইতেছে হয়তোবা এ মাসের শেষের দিক দিয়ে আপনাদের নুলুস্তা ওঠা শুরু হবে। সেটা আপনার স্পন্সর স্পন্সর এগ্রিকালচার ডোমেস্টিক সবকিছু তেনোটাই আপনার তিনটা ভিসারই নুলুস্তা ওঠা শুরু করবে আপনার এ মাসের শেষের দিক দিয়ে, যতটুকু জানতে পারছি। এটা যে হান্ড্রেড পার্সেন্ট শিওর এটা কিন্তু না, তবে আমি যেটুকু জানতে পারছি হয়তোবা এই মাসের শেষের দিক দিয়ে বা আগামী মাস থেকে আপনারা নুলুস্তা যাদের ওঠা শুরু মানে যাদের উঠবে তাদেরটা তো উঠবে, এবং তারপরেও হয়তোবা আপনারা একটা কন্ট্রোলের মধ্যে থাকবেন, যেরকম আপনারা রিজেক্ট না হওয়া পর্যন্ত এই দুই হাজার চব্বিশ সালে যারা আবেদন করেছেন রিজেক্ট না হওয়া পর্যন্ত আপনারা ইটালি ভিসার জন্য আশা করতে পারেন। হয়তোবা দুই হাজার চব্বিশ সালে বেশি সংখ্যক মানুষই আপনারা ইটালি ভিসা পেতে পারেন এবং নুলুস্তা উঠতে পারে। জি ভাই, আপনার স্পন্সর আমি বুঝতে পারছি, কিন্তু আপনার হ্যাঁ স্পন্সর এবার যদি আপনার নয়টা ছয় মিনিট সাত মিনিট আট মিনিট এরকম যদি হয় তাহলে সেটা ভালো, আমি বলবো এটা আপনি আশা রাখতে পারেন। কারণ স্পন্সরের সময় আর হলো ডোমেস্টিকের সময় আপনার সার্ভারে একটু প্রবলেম ছিল, এজন্য আপনার একটু টাইমটা বেশি হয়েছে। প্রায় আপনার বেশিরভাগই দেখা যায় আপনার পাঁচ মিনিটের পর, সব পৃথিবীর মধ্যে পাঁচ মিনিটের পর। তো হয়তো বা ভাই আমি আপনাকে বলবো যে আশা রাখেন, ইনশাল্লাহ আপনার ভিসা উঠতে পারে। তবে আমি ভাইয়া আপনাকে শিওর দিতে পারবো না, শিওর দেওয়ার মতো না, আমি আমার নিজের লোকদেরকেও শিওর দিতে পারবো না, সেরকম কিছু আমার হাতে নেই। যদি আমার হাতে থাকতো তাহলে আমি বলতাম যে ভাই আপনার ভিসা উঠে গেছে, আপনি টাকা এখন ভাঁজ করেন। তো এরকম শিওর দেওয়ার মতন আমার জানা নেই, তবে আপনার ভিসা উঠতে পারে, আপনি আশা রাখতে পারেন। কারণ ইটালি ভিসার জন্য যখন আপনারা আবেদন করেন তখনই আপনাদেরকে বলা হয় যে এইখানে কিন্তু ভাই লটারির মতো উঠলে উঠতে পারে, না উঠতে পারে। তো এটা আপনাদেরকে আপনাকে আমি নাও করতে পারি না, হ্যাঁও বলতে পারি না। ভাই ভিডিও আপনার লাইভটা একটু শেয়ার করে দিবেন, এতে আর কি আপনাদের উপকার না হলেও আমার পেজের যেই আপনার রেসটা রেসটা কমে গেছে, অনেকদিন ভিডিওটা ভিডিও করতেছি না, এজন্য রেসটা একটু বাড়বে আর কি। এজন্য আপনাদেরকে অনুরোধ করতেছি লাইভটা একটু শেয়ার করে দিবেন। এবং আপনাদের যে নুলুস্তা নুলুস্তার ব্যাপারটা বললাম, যে নুলুস্তা কিন্তু আপনার আগামী মাসের শেষের দিক দিয়ে এবং এর পরের মাসের ওঠা শুরু হয়ে যাবে, এটা আপনারা শিওর থাকতে পারেন। এবং যার কাছে আপনারা আবেদন করতে দিয়েছেন তার সাথে তার সাথে সবসময় যোগাযোগ রাখবেন এবং যদি কোনো কাগজের দরকার হয় তাহলে তাকে খুব দ্রুত সেটা দেওয়ার চেষ্টা করবেন। জি ভাই, আপনি কাউসার ভাইয়ের মাধ্যমে আবেদন করছেন, ভালো, তার সাথে যোগাযোগ করেন। আমি বলছি যে এখানে যার কাছেই আপনারা আবেদন করে থাকেন না কেন তার সাথে যোগাযোগ করেন। আপনাদের যদি কোনো কাগজ যদি আপনারা যার কাছে যেই মালিক দিয়ে আবেদন করেছে সেই মালিকের যদি কোনো ডকুমেন্ট বাকি থাকে তাহলে বলেন যে ভাই আমার আবেদনটা যেন রিজেক্ট না হয়ে যায়। আর যদি আবেদনটা যদি রিজেক্ট হয়েই যায় তাহলে সেক্ষেত্রে আপনারা যেন টাকা ব্যাক পান, সে সে জিনিসটা আপনারা মাথায় রাখবেন। তো আজকের লাইভে আর কি শর্টকাট সময় নিয়ে আসছি, খুব দ্রুত আপনাদের সাথে দেখা হবে। যেহেতু আপনার নিউজ সম্পর্কে ভিডিও বানাই, তবু নিউজ সম্পর্কে তো অবশ্যই দেখা হবে নিউজ নিয়ে, তা তাছাড়াও আপনাদের সাথে দেখা হবে একটা ইতিহাস নিয়ে, যেটা আমি করতে চলেছি ইটালিতে এখন পর্যন্ত, যে ইতিহাস এখন পর্যন্ত কোনো বাংলাদেশি ভাই করতে পারে নাই সেটাই করব। অবশ্যই খুব তাড়াতাড়ি আপনাদের সাথে দেখা হবে। আজকের লাইভে বেশি একটা সময় দিতে পারবো না, কারণ কিছুটা সময় পরে আমার কাজে চলে যেতে হবে। এমনিতেই কিছুদিন ব্যস্ত ছিলাম, এখনো ব্যস্ততার মধ্যেই আছি, হয়তো বা আর এক সপ্তাহ ব্যস্ত থাকতে পারি। এরপর মানে দৈনিকই আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব, আপনাদের সাথে থাকার চেষ্টা করব। ভাই আলেজ্য ছাড়া রিজেক্ট করে দেওয়া হবে এটা কতটুকু সত্যি? হ্যাঁ, আলেজ্য ছাড়া আপনার রিজেক্ট করে দেওয়া হবে এটা সত্যি। এখন আলেজ্যটা কি? আপনাদেরকে আলেজ্য যে বলা হয়, আলেজ্যটা তো বাংলা আছে, আলেজ্যটা কি সেটা কি আপনি জানেন? আলেজ্যটা হলো গা আপনি যার মাধ্যমে আবেদন করতে দিছেন তার একটা বাসার ঠিকানা দিতে হবে যে এই আমার লোকটা আইসা এই বাসায় থাকবে, ঠিক আছে? আলেজ্য হলো গা এটা। এখন আলেজ্য দেওয়া কোনো একটা বিশাল ধরনের ব্যাপার না। যেরকম ধরেন আমি যে আমার লোক, তাদের আমি আমার নিজের বাসায় আলেজ্য দিয়ে দিছি যে এ বাসায় আমার লোক আসবে, এ বাসায় থাকবে, তো এইটুকুই ব্যাপার। আসলে যে আলেজ্য যে বিশাল ধরনের একটা কিছু, এটা করতে যে অনেক ধরনের অ্যামাউন্ট লাগবে বা আপনাদের কাছে বলতে পারে যে আলেজ্যর জন্য টাকা লাগবে, এরকম কোনো কিছু না। আলেজ্য খুব সাধারণ একটা বিষয়। আর যে হলো বাসার ঠিকানা, তো এই বাসার ঠিকানা শুধু এইটুকুর জন্যই দেওয়া হয় যে এই লোকটা আইসা আর কি কোথায় থাকবে, তো সেই বাসার ঠিকানাটা দেওয়া হয়। তো বাসার ঠিকানাটা যার কাছে আপনি আবেদন করতে দিছেন তাকে বলবেন যে ভাই আমার বাসার ঠিকানাটা কোনটা দিছেন, আপনি যে বাসায় থাকেন সেই ঠিকানাটা দিছেন না কোন বাসার ঠিকানাটা দিছেন।
ভাই আপনি কি ভিসা পাবেন নাকি সেটা আমি কিভাবে বলবো? আমার কাছে আবেদন করতে দিয়েছেন নাকি অন্য কোনোখানে? আমার কাছে দিলেও আমি বলতে পারবো না আপনি ভিসা পাবেন নাকি, বা অন্যখানে করতে দিলেও আপনি আমি বলতে পারবো না যে আপনি ভিসা পাবেন নাকি। তো যার কাছে আবেদন করতে দিয়েছেন তার সাথে যোগাযোগ করলে ভালো হয়। আর আপনার রিসিভতার টাইম দেখে আজকে আই মানে এখন কোনো লাভ নাই, কারণ যেটা সেটা যা হবার তা হয়ে গেছে। আসলে ওইখানে আপনার বাড়তি কোনো কিছু করার মতনও কারো হাতে কোনো কিছু নাই। আর ওই টাইম যে কমাই দিবে, ভাই বেড়াদার থাকলে যে সে টাইমটা বাড়াই দিবে, আসলে ওই রকম কোনো কিছুও নাই। এখানে যেভাবে যে যার টাইম পড়ছে ওইভাবে, এখানে বাংলাদেশিদের কোনো হাত নাই। শুধু শুধু মানে বলে না যে আগে আপনাদের টাইমে দেওয়ার চেষ্টা করব বা এইটা সেইটা, হয়তো বা চেষ্টা করতে পারে, কিন্তু দেওয়ার মতন ওইরকম কিছু কোনো কিছু নাই। ভাইয়া পিডিএফ এফজি দিয়ে এফজি দিয়ে কোন শহর? আমি আজকে একটা পোস্ট করব, ওইখান থেকে আপনারা দেখতে পারবেন কোন কোন শহরে আপনার আবেদন হয়েছে, কার কোন শহরে আবেদন হয়েছে। আমি একটা পোস্ট করব, একটা ছবি, ওইখান থেকে আপনারা সবকিছু জানতে পারবেন। পাবনার ভিসা পাবনার ভিসা দিবেন? দেন ভাই, সমস্যা নেই, আমি আবার ঘুরতে ভালো লাগে। মাতারা শহর থেকে আপনি কাউসার ভাইয়ের মাধ্যমে আবেদন করছেন। মাতারা শহরে, হ্যাঁ আপনার মাতারা শহর তো ছোট শহর, ভিসা উঠতে পারে, আমি বলতে পারবো না ভাই, আপনার উঠতেও পারে না উঠতে পারে, কিন্তু মাতারা শহর যেহেতু ছোট শহর হয়তো বা উঠতে পারে। আর ভাই আমি এটার জন্য আমি আজকে একটা পোস্ট করে দিব, ওইখান থেকে আপনারা সবকিছু জেনে নিতে পারবেন যে আপনাদের কোন কোন শহরে কার কার আবেদন হয়েছে। জি ভাই, আমি ওই বিষয়ে বলছি যে কোন কোন শহরে আপনাদের আবেদন হয়েছে, আমি আপনাদেরকে একটা পোস্ট করে দিতেছি লাইভ থেকে বের হয়ে, তারপর আপনারা ওইখান থেকে জানতে পারবেন যে আপনাদের আবেদনটা কোন কোন শহরে হয়েছে, আপনারা ওইখান থেকে সবকিছু জানতে পারবেন। ওইখানে লেখা আছে, আপনারা ওইখান থেকে দেখে সবকিছু বুঝতে পারবেন। আর দুই হাজার চব্বিশ সালে আপনারা যারা আবেদন করেছেন, মহাসিন আহমেদ ভাই, সে আমার ভাইগনা, সে বর্তমানে, ও আচ্ছা ঠিক আছে, আপনারা লাইভে বসে বসে কথা বলতেছেন, যাক বলেন। তো যাই হোক, আজকের লাইভটা বেশি বড় করতে পারলাম না, এবং খুব দ্রুত আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো নিউজ নিয়ে। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে রাখবেন এবং লাইভটা একটু শেয়ার করে দিবেন।
ভাই কলদিরিত্বটা হলো গা আপনার কলদিরিত্ব ভিসাটা হলো গা এরকম যে কলদিরিত্ব ভিসাটা হলো গা আপনার সরকারি ভিসা। এটা আসলে ভিসা ওঠার সম্ভাবনা তত একটা থাকে না, আর ভিসাটা আবেদন করতে অনেক ধরনের ঝামেলা আছে। যদি আপনি আবেদন করতে পারেন এখানে, আপনি তাহলে যদি আপনার নুলুস্তা যদি ওঠে তাহলে আর কি আপনার আসতে কোনো ঝামেলা হবে না, বুঝছেন? এইটুকুই আর কি সুবিধা। তবে এটা আর কি প্রসেসিং করতে অনেক ঝামেলা আছে। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাইয়া কত কোঠা আছে বিজেপি শহরে? ভাই কোঠা সহ, আমি কোঠা সহ দিয়ে দিব, আপনারা ওইখান থেকে জানতে পারবেন, ঠিক আছে? কত কোঠা আছে ওই শহরের মধ্যে, কত আবেদন হয়েছে এবং ওটা কোন শহর, ওটা আমি পোস্ট করে দিতেছি লাইভ থেকে বের হয়ে, ওইখান থেকে আপনারা জানতে পারবেন।
ওকে, নাম্বার ঠিক আছে, ওইটাই পাঠাইবেন।
মার্চের নুলুস্তা কবে থেকে ওঠা শুরু হবে আমি এটা প্রথমে বলছি ভাই আপনাদেরকে। মার্চের নুলুস্তা ওঠা শুরু হবে হলো আপনার এই মাসের শেষের দিক দিয়ে, না নয়তো এই মাস শেষে, ও আগামী মাসের এক দুই তারিখ থেকে হয়তো বা ওঠার সম্ভাবনা আছে। আমি এটা আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট শিওর বলতে পারবো না, কারণ পরবর্তীতে হয়তো বা আপনারা বকাঝকা করতে পারেন যে আসছে যা যা খুশি বইলা দিছে, বুঝলেন না? এটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর না। আমি কিছুটা মানে ইটালিয়ান ওয়েবসাইটে জানতে পারছি যে আপনার এই মাসের শেষের দিক দিয়ে নয়তো আগামী মাসের এক থেকে দুই তারিখ থেকে এক এক বা দুই তারিখ থেকে ওঠা শুরু হবে। ভাইয়া যেই সিটি হোক না কেন আমি ওটা পোস্ট করে দিতেছি, আপনারা কোথায় আবেদন করছেন, এই শহরের নাম কি এবং আপনাদের ওই শহরের মধ্যে কত কোঠা আছে এবং কতজন লোক আবেদন করছে, এই যে টোটালি আর কি যে ডিটেলসটা ওটা আপনাদের আমি পোস্ট করে দিতেছি আমি ফেসবুক পেজে। এবং যারা ফেসবুক পেজ থেকে লাইভটি দেখতেছেন এখন পর্যন্ত আমার ফেসবুক পেজটি ফলো দেননি, তাহলে তাহলে অবশ্যই কিন্তু ফেসবুক পেজটি আপনারা ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভাইয়া আপনার শহর থেকে পঁচিশ জন নিবে, আপনি দেখছেন কোথা থেকে সেটা বুঝতে হবে, হয়তোবা হতেও পারে, ঠিক আছে? আপনার শহর থেকে হয়তোবা পঁচিশ জন বাংলাদেশেই নিতে পারে, যেহেতু পঁচিশ জন তাহলে সেটা বাংলাদেশেই হবে। তো এটা কার ওয়েবসাইট থেকে দেখছেন, মানে কার ফেসবুক পেজ থেকে দেখছেন সেটা বুঝতে হবে, সে কিভাবে পোস্ট করেছে, শুধু বাংলাদেশিদের জন্যই কি পোস্ট করেছে ওটা, নাকি টোটালি সব দেশেরটা মিলে, তার ওইটা না দেখে আর কি বুঝতে পারবো না। তো আবল তাবল কথা বলে লাভ নেই, যেখান থেকে দেখছেন সে কিভাবে পোস্ট করছে, কি বুঝাইতে চাইছে সেটা দেখার চেষ্টা করেন। তো যাই হোক ভাই, আমার কাজে যাওয়ার সময় হয়ে গেছে, টাইম আর কি বেশি আপনাদের সাথে থাকতে পারলাম না। তো অবশ্যই আপনাদের সাথে প্রতিদিনই দেখা করার চেষ্টা করব, প্রতিদিনই আপনাদের নিউজ দেওয়ার চেষ্টা করব এবং কি ইতিহাস গড়তে চলছে ইটালিতে সেটাও আপনারা আমার পেজে যদি আপনারা জয়েন থাকেন তাহলে অবশ্যই দেখতে পারবেন, শুনতে পারবেন এবং জানতে পারবেন। আজকের লাইভটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এবং যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা একটু শেয়ার করে দিবেন, কারণ আপনাদেরকে আমি লাইভের শুরুতে দেখাইছি আমার কিন্তু আপনার পেজের যেই র্যাঙ্কটা র্যাঙ্কটা একটু আপনার লাল কালার হয়ে গেছে, রোস হয়ে গেছে, তো এজন্য লাইভটা একটু শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।